আওয়ামী লীগ মানে তো হলো জলযন্ত্র একটি এক নায়কতন্ত্রের প্রতিচ্ছবি। আওয়ামী লীগ নিষিদ্ধ যে আদালতে রিট দায়ের করেছেন সারদা নামক একটি সংগঠন। আমরা বিগত দিনে দেখেছি যে ওয়েতে যে ধারায় জামাতে ইসলামকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, ঠিক একই ওয়েতে একই ধারায়, বরঞ্চ তার চাইতে সুস্পষ্টভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। সত্যি এটা করা যায়। আমরা যে বাংলাদেশ বিনির্মাণ করতে চাই সেই বাংলাদেশ বিনির্মাণ, যদিও সেটা শুধু স্বপ্নের মধ্যেই মানায়। যাই হোক, এই বাংলাদেশ বিনির্মাণের পথে বিভিন্ন বাধা রয়েছে। তার মধ্যে অন্যতম একটি বাধা হলো রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ পদে যখন কেউ শপথ নিয়ে বসে, রাষ্ট্রের সংবিধান মেনে, রাষ্ট্রের আইন কানুন মেনে তার কর্মযজ্ঞ পরিচালনা করবে, কিন্তু উক্ত ব্যক্তি যখন তার মতামত, তিনি যেটা ভালো বোঝেন, তিনি যখন ভালো মন্দ যাচাই করেন, তার এক কথায় তার মতামত যখন প্রতিষ্ঠিত করতে চায়, তার মতামত অনুযায়ী সে যদি বক্তব্য দেয়, সেটি আমরা যে বাংলাদেশ বিনির্মাণ করতে চাই সেই বাংলাদেশ বিনির্মাণের পথে সবচাইতে বড় অন্তরায়, সবচাইতে বড় বাধা। চলুন এবার মূল আলোচনায় যাই। আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা নেই, রিট খারিজ চাইলেন এ্যাটর্নি জেনারেল। আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে দায়েরকৃত রিট সরাসরি খারিজ চেয়েছেন রাষ্ট্রের শীর্ষ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল advocate M Asaduzzaman. শুনানিতে অংশ নিয়ে তিনি আদালতে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সিদ্ধান্ত নেই রাজনৈতিক দল নিষিদ্ধের। সংবিধানে রাজনৈতিক দল পরিচালনার যে ক্ষমতা দেওয়া হয়েছে তা খর্ব করবে না এই সরকার। বিগত কর্তৃত্ববাদী সরকারের অনেক অন্যায় অবিচারের শিকার হয়েছে মানুষ, সেগুলো বিচারের জন্য আইন ও আদালত রয়েছে। তবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা দলের মতাদর্শ ধারণ করেন, এজন্য দল নিষিদ্ধ করার সুযোগ নেই। মঙ্গলবার সাতাশে আগস্ট বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের দ্বৈত হাইকোর্ট বেঞ্চে রিটের শুনানিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। এ্যাটর্নি জেনারেল বলেন, যিনি রিট করেছেন তার কোনো এখতিয়ার নেই এটা করার। রিটে আওয়ামী লীগকে বিবাদী করা হয়নি। সারদা নামে সংগঠনটি যে রিট করেছেন তার গঠনতন্ত্র এ ধরনের রিট করার অনুমোদন দেয় না। তিনি বলেন, অতীতে অনেক রাজনৈতিক বিষয়কে কোর্টে টেনে আনা হয়েছে, যার মূল্য আমাদেরকে দিতে হয়েছে। যে গণ অভ্যুত্থানটি হয়েছে তা বিচার বিভাগের উপরও এসেছে। কোর্টে কোনো ঘটনা হলে আইনজীবী হিসাবে আমার ভেতরে রক্তক্ষরণ হয়, এজন্য মাঠের রাজনীতি মাঠেই থাকুক, সেজন্য রিট সরাসরি খারিজ করে আন্দোলনকারীর উপর কস্ট আরোপ করা হোক। পরে রিটকারীর সময় চাইলে পহেলা সেপ্টেম্বর শুনানির পরবর্তী দিন ধার্য করা হয়। কোর্টে রাজনৈতিক বিষয় যাওয়া ঠিক না। কোর্টে রাজনৈতিক বিষয় গেলে সেটি বিচার বিভাগের যে ভারসাম্য সেটি নষ্ট হয়, এটা তো ঠিক কথা। কিন্তু যারা বিচার বিভাগে কর্মরত রয়েছেন, তারা যদি নিরবিচ্ছিন্নভাবে, তারা যদি কোনো বাদ বিচার না করে দলীয় মতাদর্শ প্রতিষ্ঠা করতে চায়, তাহলে এক্ষেত্রে দায় যেমন রাজনৈতিক দলগুলোর রয়েছে, ঠিক তেমনি দায় ওই ব্যক্তিরও রয়েছে যারা নির্লজ্জভাবে নির্লজ্জভাবে অন্ধত্ব নিয়ে দালালি করে যায় রাজনৈতিক দলগুলোর।